আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন যদি আপনারা রাজমিস্ত্রি বা রড মিস্ত্রি কাজ করে থাকেন। এই ভিডিওটা শুধু যে আপনাদের জন্য তা না, এই ভিডিওটি মালিক পক্ষের জন্য। দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে সেফটি ট্যাঙ্কি কিভাবে খুলতে হয় আর এই সেফটি ট্যাঙ্কি খোলার নিয়ম এই সম্পর্কে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, সেফটি ট্যাঙ্কি খোলার সময় আপনাদের সব সময় সচেতন থাকতে হবে। যদি সচেতন না থাকেন তাহলে আপনারা বিপদের সম্মুখীন হবেন। অনেক সময় সেফটি ট্যাঙ্কি ঢালাই দেওয়ার পর সেফটি ট্যাঙ্কির ভিতরে একটা গ্যাস হয়। এই গ্যাস হওয়ার কারণে ওই ট্যাঙ্কির ভিতর নামার সাথে সাথেই মানুষের যে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। এই জন্য সেফটি ট্যাঙ্কি খোলার সময় অনেক সচেতন হতে হবে। আবার দেখা যাচ্ছে সেফটি ট্যাঙ্কির ভিতর যদি অক্সিজেনের তাপমাত্রা কম হয় তাহলে আপনি নিঃশ্বাস নিতেও অনেক প্রবলেম হবে। এই জন্য যখন সেফটি ট্যাঙ্কি খুলবেন তখন সেফটি ট্যাঙ্কির ঢাকনিটা খুলে তাও দুই তিন ঘন্টা খুলে রাখবেন, যাতে ওর ভেতর কোনো গ্যাস না হয়। যদি সেফটি ট্যাঙ্কির ভিতর গ্যাস হয় তাহলে আপনারা সর্বপ্রথম মোটর চালু করে পানি দিয়ে নেবেন, তাহলে এই গ্যাসটা হওয়া না হওয়ার সম্ভাবনা থাকে। তারপরেও এখানে একটা পরামর্শ আছে, যেটা হলো সেফটি ট্যাঙ্কির ভিতর নামার আগে কাগজে বা সিনটে সামান্য একটু আগুন ধরে ছাড়ে দেবেন। তাহলে দেখবেন যদি আগুনটি নিচে পৌঁছানোর পর যদি জ্বলে না থাকে, সাথে সাথে ঘুরে যায়, তাহলে বুঝে নেবেন যে সেফটি ট্যাঙ্কির ভিতর জলীয় বাষ্পর তুলনায় অনেক কম গ্যাস হয়ে আছে। যাতে আর যখন সেফটি ট্যাঙ্কির ভিতর কাঠগুলো খুলবেন তখন সবসময় যেন সেফটি ট্যাঙ্কির ভিতর যে লেবার বা মিস্ত্রি থাকবে সবসময় তাদের সাথে কথা বলবেন, কারণ যদি সে দুর্ঘটনায় পড়ে যা পড়ার সাথে সাথে যেন আপনি বুঝতে পারেন যে হ্যাঁ সে দুর্ঘটনায় পড়ে গেছে। এই জন্য আপনারা সবসময়ের জন্য তাদের সাথে কথা বলবেন, যাতে সে আপনার সাথে কথা বলে শেয়ার করতে পারে যে হ্যাঁ ভেতরে কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা থাকে তাহলে বুঝতে পারবেন সে আপনার সাথে কথা বলতে পারবে না। যাই হোক দর্শক, ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের কাছে একটাই কথা রিকোয়েস্ট করব যে আপনারা আমার ভিডিও দেখেন, তবে আমার ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না। এজন্য আমার অনেক খারাপ লাগে, যেহেতু আমি আপনাদের জন্য নিত্য আমি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আমার এই ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। যেহেতু আমার এই ভিডিওগুলো আপনাদের কোনো একদিন প্রয়োজনে লাগবে, এই ধরনের ভিডিও আমি আপলোড করি, কোনো আজে বাজে ভিডিও আপলোড করি না। তবুও আপনারা আমার ভিডিও দেখেন, তবে তবুও সাবস্ক্রাইব করেন না। দর্শক, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এইটুকুই চাওয়া আপনাদের কাছ থেকে। দর্শক, দর্শক, যেহেতু সেফটি ট্যাঙ্কের ভিতর কাঠ খোলার অনেক সমস্যা, যদি কাঠ খোলার সময় যদি একবারে খুঁটিগুলো খসে ফেলা দেন তাহলে বুঝতে পার তাহলে কাঠের যে কাঠ বা শিটগুলো আছে সেগুলো আপনার শরীরের ওপর পড়বে। এই জন্য আপনারা কাঠগুলো খুলে খোলার আগে সামান্য একটু রেখে দেবেন, যাতে উপর থেকে বাঁশ বা কোনো কিছু দিয়ে বাড়ি দেওয়ার সাথে সাথে যেন সেই শাটারিংটা অর্থাৎ কাঠ বাঁশগুলো যেন নিচে পড়ে যায়। তারপরে আপনারা সেফটি ট্যাঙ্কের ভিতর আবার নামবেন, পুনরায় নামে কাঠগুলো খুলে নেবেন, আস্তে আস্তে খুলে নেবেন, তাহলে আপনাদের দুর্ঘটনা হবে না। আর অনেক সময় সেফটি ট্যাঙ্কের ভিতর ময়লা পানি জমে থাকার কারণে দেখা যাচ্ছে যে আপনাদের শরীরে একটা আবরণ পড়ে যাবে। এই জন্য সেফটি ট্যাঙ্কির থেকে ওঠার সাথে সাথে আপনারা ভালোভাবে হাত পা সাবান দিয়ে ধুয়ে নেবেন, কারণ সেফটি ট্যাঙ্কের ভিতর যে পানিটা থাকে সেটা অনেক পুরাতন ও নোংরা হয়ে থাকে। এতে আপনাদের শরীরে চুলকানি জাতীয় কোনো রোগ হতে পারে। এই জন্য সবসময়ের জন্য আপনারা সেফটি ট্যাঙ্কের ভিতর থেকে বাইর হওয়ার সাথে সাথে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। দর্শক, ভিডিওটি আজ আমার এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।